নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ চতুর্থ খন্ড একাদশ অধ্যায় যদুবংশ ও কাৰ্ত্তবীর্য্যার্জ্জুন জন্ম। পরাশর কহে শুন মৈত্রেয় সুজন, যযাতির জ্যেষ্ঠ পুত্র যদু মহাত্মন। তাহার বংশের কথা বলি এইবারে, শ্রবণ করহ বৎস একান্ত অন্তরে। যাহারে সতত চিত্তে সিদ্ধ যক্ষগণ, একান্ত অন্তরে ভাবে অমরের গণ। ধর্ম অর্থ কাম মোক্ষ লভিবার তরে, নরগণ ভাবে যারে হৃদয়াভ্যন্তরে হৃদয়াভ্যন্তরে। গন্ধর্ব কিন্নর যক্ষ পক্ষী ভুজঙ্গম, গুহ্যক অপ্সরাদি দেবতা সত্তম। হৃদয় কমলে সদা চিন্তেন যাহারে, যাহার মাহাত্ম্য কেহ বর্ণিবারে নারে। আদি অন্তহীন যিনি সর্বজগন্ময়, যাহার ইয়ত্তা কভু নির্ণয় না হয়। হয়েছেন তিনি এই বংশে অবতীর্ণ, শুনিলে পাতক নাশ পরিতৃপ্ত কর্ণ। পরম বিশুদ্ধ এই বংশ পুরাতন, জগতে কীর্তিত আছে এরূপ বচন। যদুর বংশের কথা শুনি নরগণ, অখিল পাতক হতে হবে বিমোচন। এই বংশে অবতীর্ণ দেবদেব হরি, নিরাকার পর পরব্রহ্ম ভবের কাণ্ডারি। চারিপুত্র লাভ করে যদু মহাত্মন, তাহাদের নাম বলি করহ শ্রবণ। সহস্রজিৎ সর্বশ্রেষ্ঠ সর্বজ্যেষ্ঠ জানিবে অন্তরে, ক্রষ্টু নল রঘু হয় ক্রমে তারপরে। মহাব্রত হয় বৎস এই চারিজন, সহস্রজিতের পুত্র শতজিৎ হন। শতজিৎ তিন পুত্র উৎপাদন করে, হৈহ হেহয় আর বেনু নাম ধরে। ধর্মনেত্র নামে হয় হৈহহ নন্দন, ধর্মনেত্র সুতকুণ্ডী করহ শ্রবণ। কুণ্ডী হতে সহাঞ্জির জন্ম হইল পরে, সহাঞ্জি হইতে মহিষ্মান জন্ম ধরে। মহিষ্মান হতে ভদ্রসেনের উদয়, দুর্দম তাহার পুত্র জানিবে নিশ্চয়। ধনকেরে পুত্র পায় দুর্দম সুমতি, ধনকের চারিজন জন্মিল সন্ততি। কৃতবীর্য কৃতজ্ঞ অগ্নি কৃতকর্মা পরে, কৃতৌজা এই চারি পুত্র জানিবে অন্তরে। কৃতবীর্য সুত হয় অর্জুন আখ্যান, সহস্র বাহুতে রাজা মহাবলবান। অর্জুন হইল সপ্তদ্বীপ অধিপতি, ধর্মপরায়ণ অতি ভূমণ্ডলে খ্যাতি।
দত্তাত্রেয় নামে এক ছিল অত্রিসুত, বিষ্ণুর অংশেতে যিনি হল আবির্ভূত। তার আরাধনা করি অর্জুন নৃপতি, মাগিলেন যে যে বর শুন মহামতি। শুন শুন ভগবান করি নিবেদন, অধর্মে কথন যেন নাহি যার মন। আমার সহস্রবাহু হইবে শরীরে, এই বর দেও মোরে কৃপা দৃষ্টি করে। ধর্ম অনুসারে থাকি সদা সর্বক্ষণ, কায়মনে করি যেন প্রজার পালন। শত্রু হতে ভয় যেন না রহে আমার, প্রার্থনা করিব আমি এক বর আর। অখিল জগৎ প্রতি পুরুষ রতন, তাহারই হস্তে হবে আমার মরণ। এই কথা দত্তাত্রেয় করিয়া শ্রবণ, তথাস্তু বলিয়া বর দিলেন তখন। তারপর ধর্মপথে থাকি মহামতি, পালিতে লাগিল প্রজা মানি শাস্ত্রনীতি। করিল অযুত যজ্ঞ সেই মতিমান, তাহে এক গাথা আছে ভূমে বিদ্যমান। তপে দমে যজ্ঞে আর বিনয় দানে, অর্জুন সমান কেহ নাহিক ভুবনে। অর্জুনের রাজ্যে কভু নাছিল তস্কর, তাহার মাহাত্ম্য বিস্তারিত চরাচর। কমলা অচলা হয়ে তাহার আগারে, মন সুখে ছিল সদা জানিবে অন্তরে। বলবীর্যে তার সম নহে কোনো নর, রাজ্য করে পঞ্চশীতি সহস্র বৎসর। মাহিষ্মতি নামে ছিল তাহার নগরী, কোন স্থানে নাহি আর হেন দিব্যপুরী। একদিন লঙ্কাপতি রাক্ষস রাবণ, দিগ্বিজয় হেতু ধরা করিয়া ভ্রমণ। দেবদৈত্য গন্ধর্বেরে করি পরাজয়, একান্ত দুর্ধর্ষ হয় সেই দুরাশয়। ক্রমে ক্রমে উপনীত অর্জুন গোচরে, অতিমত্ত দুরাচার সদা অহংকারে। মাহিষ্মতি পুরে যবে করয়ে গমন, নর্মদার জলে ছিল অর্জুন তখন। করিতে আছিল আছিল ক্রিয়া সলিল মাঝারে, বাহু দিয়া নদী স্রোত অবরুদ্ধ করে। তাহাতে বাড়িয়া উঠে ক্রমে সেই জল, দুই তীর ভাসি বন্যা হইল প্রবল। হেনকালে দুরাচার রাক্ষস রাবণ, অহংকারে মত্ত হয়ে করিল গমন। অর্জুন দেখিয়া তারে কুপিত অন্তরে, রজ্জুতে রাখিয়া বান্ধিয়া রাখে নিজ কারাগারে। পঁচাশি হাজার বর্ষ অর্জুন ভূপতি, করিলেন রাজ্য রক্ষা খ্যাত বসুমতী। তারপর নারায়ণ অংশেতে জন্মিয়ে, ছেদন করেন হস্ত জানিবে হৃদয়ে। তাহাতে অর্জুন যায় সমন সদন, তারপর ছিল তার একশো নন্দন। তার মাঝে পাঁচজন সবার প্রধান, তাহাদের নাম বলি কর অবধান।
সুর সুরসেন আর তৃতীয় বৃষণ, মধুধ্বজ জয়ধ্বজ এ পঞ্চনন্দন। তালজঙ্ঘ জন্মে পরে জয়ধ্বজ হতে, তারপর বলি যাহা শুনো অবহিতে। তালজঙ্ঘ হতে হয় শতেক নন্দন, তালজঙ্ঘ নামে খ্যাত সেই রব সবজন। বীতিহোত্র নামে জ্যেষ্ঠ পুত্র পরিচয়, দ্বিতীয় ভরত নামে তাহার তনয়। ভরত হইতে হয় বৃষের সুজন, মধু নামে খ্যাত হয় বৃষের নন্দন। বৃষ্ণি আদি শতপুত্র মধু হতে হয়, তাহা হতে বৃষ্ণি গোত্র হয়েছে নির্ণয়। মধু হতে মধুবংশ জগতে প্রকাশে, সকল কহিনু আমি তোমার সকাশে। যদুবংশ বলি খ্যাত যাদব আখ্যানে, নিগূঢ় কাহিনী এই কহিতব স্থানে। এই সব মন দিয়া করিলে শ্রবণ, পাতক তাহার দেহে না থাকে কখন। মনোরথ পুত্র হয় জানিবে তাহার, সুজন তাহার নাম জগতে প্রচার। তাই বলে দ্বিজকালী হয়ে মোর মন, ধর্মকর্মে সদা তুমি থাকো মগন। ধন্যবাদ।